আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো তোমাদের সঙ্গে আজকে একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি হচ্ছে এঁচোড় দিয়ে চিকেন দিয়ে রান্না রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রেসিপিটি তোমরা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হচ্ছে। তো তোমরা দেখতেই থাকো। আর ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি পুরো ফুল ওয়াচ করে দেখবে বন্ধুরা, দেখার অনুরোধ রইল। আর দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো চলো শুরু করা যাক। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজ আর রসুন আমি ছাড়িয়ে রেখেছি, এগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি করে রেখেছি, রসুনটা ছাড়িয়ে রেখেছি, একসঙ্গে রেখেছি, এটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা একটু ভেজে নেব ভালো করে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে ফুল ওয়াচ করে, আর তোমরাও এইভাবে এঁচোড় দিয়ে চিকেন দিয়ে রান্না করে দেখবে, এতটাই মজার হয়। মানে একবার রান্না করে খেলে আর একবার খেতে মানে ইচ্ছা করবে, বারবার খেতে ইচ্ছা করবে। তোমরা এইভাবে রান্না করে দেখবে। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে বন্ধুরা। তো এখানে আমি মশলাগুলো দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর কাঁচা মশলা বাটা পেস্ট করা আছে ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে ভালোভাবে আস্তে আস্তে কষিয়ে নেব আমি। ভালো করে কষাতে হবে মশলাটা, যত কষাবে তত মানে রান্নার স্বাদটা ততই ভালো মানে হবে। এইভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো তোমরা দেখতেই থাকো। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো এখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি চিকেনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব এবার।
ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো তোমরা দেখতেই থাকো আমি রান্নাটা করি। আর প্রিয় বন্ধুরা, সবাই সবার পাশে থাকবে আশা করি। সবাই সবার পাশে না থাকলে কেউ এগোতে পারবে না। তো সবাইকে বলি সবাই সবার পাশে থাকবে। আর সবাই পুরো একটু ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে সবার, শুধু আমার বলবো না, সকল বন্ধুদের ভিডিও ফুল ওয়াচ করে দেখবে। একটু পানি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। তো এইভাবে এঁচোড় দিয়ে মানে চিংড়ি দিয়ে রান্না করে তো অনেক খেয়েছো বন্ধুরা, তো এইভাবে এঁচোড় দিয়ে চিকেন দিয়ে রান্না করে খেয়ে দেখবে কেমন হয়েছে। রান্না করে খেয়ে দেখে আমাকে জানাবে কেমন হয়েছে। তো এখানে আমি এঁচোড়গুলোকে হালকা একটু লবণ দিয়ে একটু হলুদ দিয়ে আমি সিদ্ধ করে রেখেছিলাম, প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম। আমি সেদ্ধ করা এঁচোড়গুলো আমি এবার দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে একসঙ্গে কষিয়ে নেব। ভালোভাবে কষাতে হবে। আর আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম এঁচোড়গুলো। তো এইভাবে তোমরাও একদিন বাসায় ট্রাই করবে, দেখবে কতটা লোভনীয় হয়, কতটা মজার হয়। চিংড়ি দিয়ে এঁচোড় তো অনেক খেয়েছো বন্ধুরা, তো এইভাবে চিকেন দিয়ে এঁচোড় দিয়ে রান্না করে খাবে, দেখবে কতটা মজার হয়, কতটা ইয়াম্মি হয়। তো আমি ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে কষাতে হবে, একটু না কষালে ভালো লাগবে না। মানে এঁচোড়ের সঙ্গে যে মানে লবণ ঝালটা মানে ঢুকবে না, এজন্য একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো তোমরা দেখতেই থাকো বন্ধুরা আমি এই রান্নাটা কেমনভাবে করছি। এইভাবে রান্না করে খেয়ে দেখবে। আর ভিডিওর ভয়েসের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবে বন্ধুরা। ভয়েসের মধ্যে অনেক সময় ভুল হয়ে যায়, তো ক্ষমার দৃষ্টিতে দেখবে বন্ধুরা।
তো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, মানে সেদ্ধ করার জন্য, হালকা একটু সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি ঢাকা দিয়ে দেব, এবার কিছুক্ষণ রান্না করে নেব। তো আমার রান্নাটা তো হয়ে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটাই কালারফুল হয়েছে, কতটাই লোভনীয় হয়েছে। তো এইভাবে তোমরাও ট্রাই করো বাসায়, এইভাবে খেয়ে আমাকে জানাবে। এখনও তো এঁচোড়ের সময় আছে, এখনও তো পাওয়া যাচ্ছে, অনেক অনেক গাছে এখনও পাওয়া যায় এঁচোড়। মানে সব গাছে তো এক সময় মানে এঁচোড় পাকে না, তো সব সময় তো এইভাবে রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা। তো এবার আমি ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরা গুঁড়া। রান্না শেষে আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। আর ভিডিওটা আমার আগেই করা ছিল বন্ধুরা, তো তোমরা এখনও মানে এঁচোড় এখনও পাওয়া যাবে, তো এখনও তোমরা রান্না করে খেয়ে ট্রাই করে দেখবে। তো আমি এই ভিডিওটা দেওয়া হয়েছিল না, তো এই ভিডিওটা আজকে আমি কোনো ভিডিও করতে পারিনি, সেজন্য এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা দেখিয়ে আমাকে ভালো একটা মূল্যবান একটা কমেন্ট করে যাবে। তো দেখতে পাচ্ছ তো হয়ে এসেছে আমার পুরো একেবারে রেডি রান্নাটা। তো আমি একটা বলে আমি পরিবেশন করে নেব। তো দেখতে পাচ্ছ কতটা কালারফুল হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওর মধ্যে যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আর আমার পাশে থাকবে বন্ধুরা, এইটুকু আশা করি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখা হবে আবার পরের ভিডিওতে। আর আমি একদিন পর একদিন ভিডিও ছাড়ি, তোমরা অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবে আর আমার ভিডিওর আশায় থাকবে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।